রাসুলির রৌজামো বার কে জানাইলা কোষালাম রাসুলির রে জানাই বাংলার প্রান্ত হতে রাসুল তোমাই প্রান্ত হতে রাসুল তোমাই দিল সপিলাম রাসুলের রোজামো বার কে জানাইলা কোষালাম রাসুলির রওজামো বার কে জানাইলা বন্ধ দুঃখীদের বন্ধু হয়ে দুনিয়াতে এলে তুমি দুনিয়াতে উম্মতের বন্ধু হয়ে তোরাতে ফুলসে রাতে তোরাতে ফুলসে রাতে কালিমার করে পার করিও তোমার সাথে কালিমার নাই করে পার করিও তোমার সাথে হাসরে দেখা দিও কাউসার পেয়াল হাতে হাসরে দেখা দিও কাউসার পেয়াল হাতে আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রহজা মোবার জানাইলা কোসালাম রাসুলের রহজা মোবার কে জানাইলা কোসালাম তোমারি মহিমাতে বিশ্ব হইল সিজন বিশ হইল সিজন বিশ্ব মানুষের তুমি জন সেই দন্য হলো নূরের পরশ দিলে যারে সেই দন্য হলো নূরের পরশ দিলে যারে সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম সৃষ্টির সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সপিলাম রাসুলের রো যামু জানাইলা কোসালাম রাসুলের রো যামো জানাইলা কোসালাম। বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সিলাম বাংলার প্রান্ত হতে রসুল তোমায় দিল সুপিলাম রাসুলের রো যামো জানাইলা কোসালাম রসুলির রোজ যামো জানাইলা কোসালাম রাসুলের রো জানাইলা কোসালাম।